আসসালামু আলাইকুম, আমি মিষ্টি ইসলাম। আমি এরকম একটা কপালপুরি মেয়ে যে ছোট থেকে বড় হয়েছে এতিমখানাতে। বাসায় যদি মাংস রান্না করা হতো আমার কপালে শুধু আলুই জুটতো, মাংস আমার কপালে জুটতো না। তো এখানে এই কারণে আসা যেন আমি একজন ভালো মনের মানুষ পাই। বাবা মার আদর তো পেলাম না, এতিমখানায় থেকেই বড় হয়ে হলাম, যে মৃত্যুর আগে যেন ভালো মনের একজন মানুষ পাই যে আমার দায়িত্ব নেবে, আমাকে ভালোবাসবে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আপু কোথা থেকে আসছেন?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁ থেকে। না, আপনার নাম কি?
মিষ্টি ইসলাম।
মিষ্টি ইসলাম। বয়স কত?
চব্বিশ।
চব্বিশ বছর বয়স। আপনি মূলত আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে কেন আসছেন?
মূলত ক্যামেরার সামনে এসেছি ভাইয়া, নিজের বিয়ের কথা তো নিজেকে বলতে হয় না, লজ্জা মেয়েদের এটা। তারপর আজকে আমার কপাল পোড়া বলে আপনাদের এখানে আসা, যে বিয়ের জন্য, মূলত বিয়ের জন্য আসা।
মূলত বিয়ের জন্য আসছেন।
হ্যাঁ দেখেন, আজকে যদি আমি প্রেম করে বিয়ে করি, কেউ যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি তাকে খুঁজে কোথায় পাবো? আপনাদের মাধ্যমে বিয়ে বসলে তো আপনারা দেখে শুনে দিবেন, এর জন্য এখানে আসা।
আচ্ছা, মূলত আমাদের মাধ্যমে বিয়ের জন্য এসেছেন। কি বলেন আপু, আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বোন।
হ্যাঁ,
ঠাকুরগাঁয়ে দেখে শুনে বিয়ে শাদী করতে পারতেন, না করে আপনি এখানে আসলেন। আপনি অফ ক্যামেরায় বলেছিলেন যে আপনার ফ্যামিলিতে কেউ নেই, আপনি এতিম।
আমি আমার ফ্যামিলিতে যারা আছে তারা আমার কোনো খোঁজখবর নেয় না, আমি মনে করি আমার কেউ নাই। আর আমার ফ্যামিলি, আমার এলাকার মানুষ বলে আমার বাবাকে যে গোবরের পদ্ম ফুল। আমার সৎ মামাকে বিয়ে দেয় না এই কারণে, যদি উনি আমার যত জায়গা সম্পত্তি আমার বাবা সব লিখে নিয়েছে, যদি আমার হাজব্যান্ড আসে তাহলে তো আমার জায়গা সম্পত্তি উনি বুঝে নেবে, এই কারণে আমার বিয়ে আসলে সবসময় ভেঙে দিত।
মূলত ভয়ে ভেঙে দিত যে আরেকটা ভাগই হবে, এই জন্য।
হ্যাঁ, আর আমাকে, হ্যাঁ, আর রাত্রে তিনটা বাজে অনেক মারধর করা করেছে। তারপরে আমার কপালে একটা দাগ আছে দেখেন, উনি মারছে আমাকে, তো রক্ত বের হয়েছে অনেক, ওইখান থেকে আমি তারপর চলে আসছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি। মূলত আপনি আপনার মায়ের অত্যাচার সহ্য করতে না পেরে চলে আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার এখন আপাতত আমি আমার এক বান্ধবীর বাসায় আছি, ওর সাথে ছোট থেকে একসাথে লেখাপড়া করছি।
আপনি এখন আপনার বান্ধবীর বাসায় আছেন আর আমাদের অফিসে আসছেন বিয়ের জন্য। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। মিষ্টি আপু এসেছে ঠাকুরগাঁ থেকে, দেখতে যেমন সুন্দরী মাশাল্লাহ, এবং কথাবার্তাও সুন্দরী, অনেক সুন্দরভাবে কথা বলে আর অনেক লক্ষ্মী একটি বোন। যদি কোনো ভাই মিষ্টি আপুকে পছন্দ করে থাকেন অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা মিষ্টি আপুর সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দিব। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক করে দিতে বাধ্য হব। আবারও বলছি, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এটা মিষ্টি আপুর নাম্বার না। যদি কোনো ভাই ফোন কল করেন তাহলে কিন্তু আমরা ব্লক করে দেবো। আবারও বলছি। আচ্ছা আপু, নামাজ কালাম তো পড়া হয় নাকি?
আমি মাদ্রাসার লাইনে লেখাপড়া করেছি ভাইয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ, তাহলে তো সবই বোঝেন আপনি, সবই জানেন।
হ্যাঁ,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি, তাহাজ্জুদে নামাজ।
বাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, আপনাকে যে বিয়ে শাদী দিব আমরা, যে মানুষটা আপনাকে বিয়ে করবে তার যদি বউ থাকে আগের ঘরের বা তার বাচ্চা কাচ্চা থাকে, সেগুলো সহ কি আপনি বিয়ে শাদী করবেন?
বাচ্চা থাকলে আমি আমার সৎমাকে দেখিয়ে দিব যে সৎ মা মা হওয়া যায়। একটু আদর করলে ভালোবাসা কমে না, বরং ভালোবাসা ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, আপনার কথাটা অনেক ভালো লেগেছে। মানে আপনার সৎমাকে আপনি দেখিয়ে দিবেন যে সৎমা হয়েও মা হওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আপনাকে বিয়ে শাদী দিব কোনো ভাইয়ের সাথে, বা কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী করে, আমরা কোনো ক্লেম বা কোনো অভিযোগ তো শুনতে পারবো না?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি আমার স্বামীকে মাথায় করে রাখবো, অনেক ভালোবাসবো।
তার তার ফ্যামিলি, তার বাবা মা সবাইকে দেখে শুনে রাখবেন।
হ্যাঁ, আমি তো কারো আদর পাইনি, তারা ভালোবাসলে আমিও ভালোবাসবো। আর আমার ভালোবাসা দিয়ে সবার মন জয় করে নেবো ইনশাল্লাহ।
তারা যদি ভালো না বাসে তাও ভালোবাসবেন তো?
হ্যাঁ, আমার মানে আমার ভালোবাসা দিয়ে ভালোবাসা জয় করে নেব।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আল্লাহ আপনাকে একটা ভালো মনের মানুষ যোগে দেবে, আর আমরা চেষ্টা করবো একটা ভালো মনের মানুষ আপনাকে যোগে দেওয়ার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।